Kindly like, comment, share and subscribe to support the channel. ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সম্পর্কে দশটি বাক্য। ঈশ্বরচন্দ্র ছাব্বিশে সেপ্টেম্বর আঠেরোশো কুড়ি সালে জন্মগ্রহণ করেন। তিনি অত্যন্ত জ্ঞানী ছিলেন। তাকে বিদ্যাসাগর অর্থাৎ জ্ঞানের সাগর উপাধি দিয়ে ভূষিত করা হয়েছিল। তিনি একজন মহান দার্শনিক এবং একজন সমাজ সংস্কারক ছিলেন। সমাজে তার অবদান প্রশংসনীয়। তিনি সমাজে নারীর মর্যাদায় সংস্কার আনারও চেষ্টা করেছিলেন। বাংলার রেনেসাঁয় তিনি মুখ্য ভূমিকা পালন করেছিলেন। তিনি দর্শন, সমাজবিজ্ঞান ও সাহিত্যের উপর বেশ কিছু বই লিখেছেন। তার কাজ ভারতে শিক্ষা ও সামাজিক সংস্কারের প্রচারে সাহায্য করেছিল। আঠেরোশো একানব্বই সালের উনত্রিশে জুলাই তিনি মারা যান।